তারপর বন্ধুরা, আমরা যারা এই জেনারেশনকে দিনরাত গালিগালাজ করি যে এই কোনো কাজকর্ম করে না, কিচ্ছু করে না, রাত দিন শুধু টোটো টোটো, তো আমি আজকে গা ভাসালাম ওদের স্রোতে। সকালবেলা উঠে কাজকর্ম সেরে, আর আমাদের মতো যারা পিতপিতি পায় তাদের তো কাজকর্ম করতে যেন লেট হবে, ও যথারীতি লেট। তো সিনেমা শুরু হবে সাড়ে এগারোটায় কি এগারোটায়, আমার টাইমটা ঠিক এক্স্যাক্ট মনে নেই। তো দৌড়ে দৌড়ে ভাগ মিলকা ভাগ করতে করতে পৌঁছে গেলাম আইনক্সে। তো এই যে গুল্লুবাবু ছুটে চলেছে, আর এরা তো যায় না, চেকিং চলছে, এ তো যায় না, এই পার্সোনাল সিকিউরিটি গার্ড। এই যে আমার ঢুকে গেল পার্সোনাল সিকিউরিটি গার্ড, আর ভয় ভয়ে ঢুকলাম যে সিনেমাটা বোধহয় শেষ হয়ে শুরু হয়ে গেলাম, সরি।
দেখি চলে এসো।
তো গিয়ে ঢুকতে ঢুকতে দেখছি না শুরু হয়নি, আর আমার ফেভারিট গান বাজছে, মন খুশি হয়ে গেল।
আরম্ভ হলো তো। আহা হা
তো এবার চলে গেলাম, ভাবলাম যে এবার স্টার্ট হবে, তো না, এবার তো চললো অ্যাডভার্টাইজের পালা, একের পর এক অ্যাডভার্টাইজ আর বিরক্তি। আমার মতো সংশয়ী লোক, ভাবলাম একটু কাজ করে আসতে পারতাম। তো ওসব চিন্তা বাদ দিয়ে এই দেখো সিনেমা শুরু হয়ে গেলো স্ত্রী টু। তোমরাও একবার দেখে এসো, ভীষণ ভালো লাগবে আশা করি।